নামগুলো এত বিখ্যাত যে তাদের যে কোনো একজনের জন্মদিনটাই ফুটবলের জন্য বড় এক উপলক্ষ। ক্রিস্টিয়ানো রোনালদো এখন তো আর শুধু তার সময় নন, সর্বকালের অন্যতম সেরা ফুটবলারদের একজন। নেইমারের আবির্ভাব সর্বকালের সেরাদের মধ্যে যাওয়ার মতো প্রতিশ্রুতি নিয়ে এখনও সেখানে যেতে পারেননি। সময় ফুরিয়ে এলেও একদম শেষ হয়ে যায়নি। তবে নিজের সময়ের সেরাদের মধ্যে অবশ্যই থাকবেন ব্রাজিল ফরওয়ার্ড কার্লোস তেভেজের শুরুটাও নতুন ম্যারাডোনা হওয়ার প্রতিশ্রুতি নিয়ে। শেষ পর্যন্ত আরও অনেক আর্জেন্টিনার মতো তিনিও সেটা হতে পারেননি, কিন্তু নিজের সময়ে ক্লাব ও জাতীয় দলে গুরুত্বপূর্ণ খেলোয়াড়দের একজন ছিলেন তেভেজ। এই তিন তারকার জন্মদিন যখন একই দিনে হয়, সেটা একটা দারুণ ব্যাপার বটেই। 5 ফেব্রুয়ারি জন্ম হয়েছিল এই তিনজনেরই, আজ সেই দিন। রোনালদোর আজ 40তম জন্মদিন। পাঁচবার ব্যালন ডি'অর জয় পর্তুগিজ কিংবদন্তি এখনও চুটিয়ে খেলে যাচ্ছেন। সৌদি প্রো লিগে দল আল নাসরের হয়ে নিয়মিত গোলও পাচ্ছেন তিনি। এই মৌসুমে 25 ম্যাচে পেয়েছেন 23 গোল। প্রো লিগে 17 ম্যাচে 15 গোল করে গোলদাতাদের তালিকায় শীর্ষেও রোনালদো। ক্লাব ও জাতীয় দল নিয়ে 923 গোল করা রোনালদোর বয়স 30 পেরিয়েও দাঁড় কমেনি। 30 পেরোনোর আগে করেছেন 463 গোল, আর 30 পেরিয়ে এখনও পর্যন্ত করেছেন 460 গোল। নেইমারের আজ 33তম জন্মদিন। ইউরোপ ঘুরে সৌদি প্রো লিগের ক্লাব আল হিলালেও 1.5 বছর থেকে ব্রাজিলে শৈশবের ক্লাব সান্তোসে ফিরেছেন নেইমার। 6 মাসের চুক্তি করেছেন ক্লাবটির সঙ্গে। বার্সেলোনার হয়ে চ্যাম্পিয়ন্স লিগ ও দুবার লা লিগা জিতেছেন নেইমার। পিএসজির হয়েও 5বার জিতেছেন লিগা। তবে ইউরোপে যে লক্ষ্য নিয়ে গিয়েছিলেন নেইমার তা পুরোপুরি পূরণ করতে পারেননি। জিততে পারেননি ব্যক্তিগত শ্রেষ্ঠত্বের পুরস্কার ব্যালন ডি'অর কিংবা FIFA best. Manchester United, Manchester City ও জুভেন্টাস মাতানো তেভেজের আজ 41তম জন্মদিন। ইউনাইটেডের হয়ে চ্যাম্পিয়ন্স লিগ জয় সাবেক এই ফরওয়ার্ড 2022 সালে পেশাদার ফুটবলকে বিদায় জানান। সেই বছরই কোচিংয়ে নেমে পড়েছেন তেভেজ। দায়িত্ব নেন আর্জেন্টিনার প্রিমেরা ডিভিশনের ক্লাব রোজারিও সেন্ট্রালের। ক্লাবটি ছেড়ে 2023 সালে ইন্দুপেন্দেন্দিসের কোচের দায়িত্ব নেন তেভেজ। তবে ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রামের এই যুগে এখন তারকাদের জন্মদিন আর আলাদা করে মনে রাখতে হয় না। রোনালদো, নেইমার, তেভেজের একই দিনে জন্মের ব্যাপারটাও তাই অনেকের জানা।